সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। তো দর্শক, আজকে আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমি সংক্ষেপে আপনাদের বিগ সাইজে কিছু বলদ গরুর দাম দর জানার চেষ্টা করবো যে বলদ গরুগুলার বাজার দর কেমন যাচ্ছে পাঁচবিবির হাটে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4 ঘটিকা অবধি এরকম জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। দর্শক, এই যেখানেও এটা আছে, এটা একটু দাম জানার চেষ্টা করব। দাম যদি মহাজন জানাই খুব ভালো, না জানলে তো করার কিছু নাই। আমরা শুধু খালি আপনাদের জন্য আসি, কেউ দাম জানে কেউ জানে না এরকম। সালামু আলাইকুম, কেমন দাম চাওয়া হচ্ছে আজকে জোড়াটা?
2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। কাস্টমারে কত দাম বলতেছে?
কাস্টমার 2 লাখের নিচে বলতেছে।
2 লক্ষ নিচে বলে, তাই না? বয়স কেমন হয়েছে?
বয়স কেবল জোয়ান হচ্ছে, সদা সদা।
দর্শক, 2.5 লক্ষ চাচ্ছে, 2 লক্ষ নিচে বলতেছে কাস্টমার। 6 দাঁত বয়স আছে। কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন সুন্দর মানের কোয়ালিটি আছে এগুলা। দর্শক, আজকে বলছি তো ভরপুর আমদানি, মাথা নষ্ট করে দেওয়ার মতন আমদানি ও কালেকশন হয়েছে আমাদের পাঁচবিবি হাটগুলাতে। কোনো ভাই যদি নিয়ত করেন যে বলদ গরু কিনবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে হাটগুলাতে। হিউজ আমদানি থাকে, আপনারা আশা করা যায় ফেরত যাবেন না, কিনতেই পারবেন। এখানে একটা আছে, এটা একটু দাম জানি কেমন দাম রাখছে আপনার। কত দাম চাচ্ছেন এটার?
400,
4 লক্ষ। হাটে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
350।
3.5 লক্ষ। দর্শক, 4 লক্ষ আমার মহাজন সাহেব দাম চাচ্ছে, 3.5 লক্ষ কাস্টমারে বলতেছে। বয়স মনে হয় কেমন আছে?
জোয়ান।
জোয়ান। দর্শক, জোয়ান হয়ে গেছে। তো এরকম বলদ গরু হিউজ আমদানি ও কালেকশন আছে। দর্শক, আমি বলছি তার না আসলে বিশ্বাস করবেন, আসতে হবে, তারপরে কিনেন বা না কিনেন একবার আসে হাটটা ভিজিট করে দেখুন যে কতটা বলদের আমদানি ও কালেকশন হয়ে থাকে। অনেক ভাইরা ফোন দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই যাবো যাবো, কিন্তু আসতে হবে। আপনারা আসলে খালি হাতে ফেরত যাবেন না, আমার মনে হয় বলদ হয়েই যাবে ইনশাল্লাহ, দেখতে দেখতে হয়ে যাবে, এতটা আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো সংক্ষেপে আপনাদের ক্ষেত্রে দু একটা বলদ জোড়ার দাম দর জানার চেষ্টা করতেছি বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে। তো দর্শক, একটু ভেতর দিকে যাওয়া যাক আস্তে আস্তে। এই যে আমার বড় ভাইয়ের শনিবার ও মঙ্গলবারে বড় ভাইয়ের কালেকশন থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
4 লক্ষ।
4 লক্ষ। আজকে এক জোড়ায় কালেকশন করেছেন। দর্শক, এক জোড়ায় নিয়ে আসছে আমার বড় ভাই। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর বলতেছে?
330।
3 লক্ষ 30 40 এরকম দাম বলে। বয়স কেমন আছে? দর্শক, 8 দাঁত। বলছি তো শনিবার হাটেও কালেকশন থাকে, পাঁচ হাট এই হাটেও। আপনারা কেউ নিতে আসলে অবশ্যই চলে আসবেন, ভাইয়ের কালেকশন ইনশাল্লাহ থাকে। দেখেন এগুলো সব বলদের কালেকশন। দর্শক, অনেক বলদ কিনা হয়ে গেছে।
অনেক বলদ কেনা হয়ে গেছে, শেষ বেলা তো কেনাকাটা হচ্ছে, আসতেছে এরকম। তো শেষ করে দিলাম, আবার হয়তো দেখা হবে নতুন কোনো একটা সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছি তো আজকে ইন্ডিয়ান বলদ গরু হিউজ কালেকশন আমদানি আছে। ওই সাইডে তো কালেকশন আমদানি দেখানোর চেষ্টা করলাম, এই সাইডের দাম জানার চেষ্টা করতেছি, তারপরে বড় বলদের দাম জানবো হনি।
400 টাকা কেজি গোস্ত।
কত দাম চাচ্ছেন এটার?
আড়াই।
2.5 লক্ষ। কাস্টমারে কত বলে?
বলেনি,
এখনো বলেনি কি?
বলেনি।
এখন বেলা 2টা বাজে, তারপর দাম বলেনি।
না,
আল্লাহ, বয়স কেমন আছে?
8 দাঁত।
দর্শক 8 দাঁত, 2.5 লক্ষ দাম চাচ্ছে, কিন্তু কাস্টমার দাম বলেনি।
না।
দুঃখজনক হলো সত্যি। দেখেন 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 ভাই, কত হলো এটা? ভাই কত বিক্রি করলেন? ব্যাপারী ভাই কত বিক্রি হলো এটা? কত বিক্রি করলেন?
হ্যাঁ কাকা, কর দরকার নেই।
দর্শক 1,90,000 টাকাতে বিক্রি হয়ে গেল। দর্শক 1,80,000 টাকাতে বিক্রি হলো এটা। চল কেদা ফেলো দাদা, ভিতরে যায় একটু দাম জানি, দাম জানি আমরা, দাম জানি বলে তো দাম জানি আমরা। কত দাম চাওয়া হচ্ছে এটার?
দাম চাই বাবা 130।
1,30,000। দর্শক 1,30,000 আমার মহাজন ভাই চাচ্ছে এটার। কাস্টমারে কেমন দাম বলতেছে?
কাস্টমারের দাম বলে 100 5,000।
1,05,000, যা যেরকম পড়তা হচ্ছে বলতেছে, তাই না?
হ্যাঁ, 100 কয়।
যে বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ আজকে বলদের কালেকশন খুবই, দর্শকেরা হতাশ হয়ে গেছিল যে ভাই আপনাদের ভিডিও বলদ দেখতে পাচ্ছি না। আমাকে ভাই পারবেন, সময় লাগবে একটু। তো দর্শক এখনও ইনশাল্লাহ খুবই আমদানি কালেকশন আছে ভরপুর। তো একটা বেচা বিক্রির দাম কত দাম হলে গোটা সারা যাবে কোন একটু?
10-12 নিচে দেওয়া যাবে না।
10 দেয় না দর্শক, 10-12 নিচে দিতে পারবে না। এই যে চলেন, চলে গেল, বিক্রি হয়ে গেছে জোড়াটা। খুব ভালো মহাজন ব্যাপারে, এরা ভালোভাবে কথাবার্তা বলে। আজকে একটু দাম জানাবেন ছোটটার। দর্শক একটু ব্যস্ত আছে। দেখেন আমদানি ও কালেকশন ভরপুর, হিউজ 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 পরিমাণ আমদানি আছে, কালেকশন আছে। কোনটার দাম জানি দর্শক, মাথা নষ্ট আজকে দাম জানাতে যায়।
এই বলটা লাভি কম্বো খুব ভালো আছে, লাল টকটক করতেছে, হাড্ডি সার। একটু দাম জানি এটার, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
240।
2,40,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর বলতেছে?
কাস্টমার 1,70,000।
1,70,000-80 কাস্টমারে বলতেছে, তাই না দর্শক? 2,40,000 দাম রাখছে আমার মহাজন, 1,70,000-80 দাম বলতেছে কাস্টমারে। বয়স কেমন আছে মহাজন?
বয়স একটা 6 দাঁত, একটা জোয়ান।
একটা 6 দাঁত, একটা জোয়ান। দর্শক, একটা 6 দাঁত, একটা জোয়ান। এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল 8 ঘটিকা হয়তো বৈকাল 4 ঘটিকা অবধি এইরকমই জমজমাট আমদানি কালেকশন হয়ে থাকে। কোনো ভাই যদি নিয়ত করেন বলদ গরু কিনবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাটে। কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
এটার দাম পাওয়া আছে হলো 135,
1,35,000। দর্শক, এই সিঙ্গেলটার দাম ভাই চাচ্ছে 1,35,000। কাস্টমারে কেমন দাম দর বলতেছে ভাইয়া?
1,15,000 বলতেছে, 16 বলতেছে,
1,15,000-16 বলে, তাই না? বয়স কেমন আছে? 6 দাঁত। 6 দাঁত বয়স আছে, 1,15,000-16 দাম বলতেছে। চলো একটা বিগ সাইজের আছে, দেখানোর চেষ্টা করবো একটু। এই যেখানে আমার ব্যাপারী আছে, কথা বলি একটু, যেহেতু ব্যাপারী অনেক ভাই দাম জানছে, আমি লাস্টে আসলাম, একটু সময় দেন। দর্শক, দাম দর হচ্ছে, কথাবার্তা হচ্ছে ইনশাল্লাহ। এই যে মহাজন সাহেব, কেমন দাম রাখছেন?
এই দুটা 450
হ্যাঁ, 4.5 লক্ষ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দাম বলছে 350, 360।
3.5 লক্ষ দাম বলে, তাই না দর্শক? 3.5 লক্ষ, 3,60,000 দাম বলতেছে। বয়স কেমন আছে?
বয়স জোয়ান।
বয়স জোয়ান। দর্শক দেখেন, দেখাশোনা হচ্ছে, দেখতেছে মহাজন দাঁড়িয়ে আছে, লোক আছে তো, এগুলো সব দেখাশোনা করতেছে, বিক্রি হচ্ছে। মহাজনের কাছে এসে দাম জানা হয় যে কত দাম হলে ছাড়বে। এটা হচ্ছে বললাম তো, এরকম হিউজ কালেকশন হয়ে থাকে আমাদের হাটগুলোতে। আপনারা না আসলে, না দেখলে বিশ্বাস করবেন না। এখনও কোনো দর্শক না আসলে আশা করছি তারা আসলে হাটটা একবার ভেজত করে দেখা উচিত, আমি মনে করি। এটা কেমন দাম চাচ্ছেন এটার?
জানি না ভাই কত দাম লয় ব্যাপারই জানে।
ও সব ব্যাপারই জানে, তাই না দর্শক? ব্যাপারীরা জানে, ভাই দাম বলতে পারবে না। তো কালেকশন দেখেন কত কালেকশন আছে হাটগুলোতে।